নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। KP Institute Of astrology চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি আলোচনা করব কেতুর সঙ্গে কোন গ্রহ যুক্ত হলে জাতক বা জাতিকা জীবনে কি কি শুভ প্রভাব ও অশুভ প্রভাব পেয়ে থাকে। তাই এই কেতুর সঙ্গে কোন গ্রহ যুক্ত হলে কি ঘটনা ঘটে সেই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর রাহুর সঙ্গে কোন গ্রহ যুক্ত হলে কি কি সমস্যা হয় এবং তার প্রতিকার কি করা উচিত সেই সম্পর্কে ইতিমধ্যে আমি দুটি ভিডিও আপলোড করেছি। আপনারা যারা এখনও দেখেননি, এই ভিডিওর ডেসক্রিপশন, ওপরের কার্ড বা নিচের কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টে ওই ভিডিওর লিঙ্কগুলি দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সময় করে দেখবেন। তো দেরি না করে আসুন শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমেই বলি রবি। রবি আমাদের কি কি রিপ্রেজেন্ট করে? রবি আমাদের রিপ্রেজেন্ট করে মান সম্মান, নাম যশ খ্যাতি, জীবনে প্রতিষ্ঠা, কোনো কিছু করার উদ্যম ক্ষমতা, এইসব। আর কেতু কি রিপ্রেজেন্ট করে? কেতু রিপ্রেজেন্ট করে যে কোনো কিছুর গুপ্ততা, যে কোনো কিছুতে বাধা। এখন যদি কোনো জন্মছকে রবি কেতুযুক্ত হয়ে একত্রে কোনো একটি রাশিতে অবস্থান করে, তাহলে সেই জাতক বা জাতিকা জীবনে সেভাবে মান সম্মান পাবে না, মান সম্মানে বাধা, জীবনে প্রতিষ্ঠিত সহজে হতে পারবে না। সেই জাতক বা জাতিকার যতটা যোগ্যতা থাকবে সেই যোগ্যতা অনুযায়ী নিজেকে সেভাবে মেলে ধরতে পারবে না বা জীবনে সেভাবে সফলতা পাবে না। ইভেন সেই জাতক বা জাতিকা ফ্যামিলির জন্য যাই করুক না কেন, আলটিমেটলি কিন্তু সেই ফ্যামিলির থেকেও সেইভাবে নাম পাবে না। সেই জাতক বা জাতিকার জীবনে অযথা দুর্নাম আসবে। এমন কোনো কাজ সেই যেই কাজ জাতক করেনি সেই কাজেরও দুর্নাম আসতে পারে এবং জাতক কিন্তু জানতেও পারবে না যে জাতকের দুর্নাম হচ্ছে। অর্থাৎ এই দুর্নামটা কিন্তু গুপ্তভাবে হবে। অর্থাৎ এমন কিছু করেনি অথচ সেই জাতকের নামে মিথ্যে একটা অপপ্রচার চালানো হবে এবং জাতক যেটা জানবে সেটা তখন অনেক দেরি হয়ে যাবে। মূলত রবি ও কেতু একত্রে যদি কোনো একটি রাশিতে বসে তাহলে এই ধরনের সমস্যাগুলি হয়ে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক চন্দ্রকেতু নিয়ে, অর্থাৎ চন্দ্রকেতু যুক্ত হলে কি সমস্যা হয়ে থাকে। দেখুন, চন্দ্র কি রিপ্রেজেন্ট করে? চন্দ্র রিপ্রেজেন্ট করে আমাদের মানসিক শক্তি, আমাদের মানসিক চঞ্চলতা, সবার সঙ্গে মেশার প্রবণতা, আমাদের মাতা, এই ধরনের বিষয়গুলি কিন্তু চন্দ্র রিপ্রেজেন্ট করে। আর কেতু রিপ্রেজেন্ট করে যে কোনো কিছুর গুপ্ততা, যে কোনো কিছুতে বাধা, অর্থাৎ নেগেটিভ অনেক কিছু কম্বিনেশন।
এখন এই চন্দ্রকেতু যদি কোনো জন্মছকে একত্রে কোনো একটি রাশিতে অবস্থান করে, তাহলে সেই জাতক বা জাতিকা প্রচণ্ড চাপা প্রকৃতির হবে, সবার সঙ্গে সবকিছু শেয়ার করবে না, নিজের মতো করে থাকবে। এবং এর একটা নেগেটিভ প্রভাব হচ্ছে সবথেকে বড় বিষয়, সেটা হলো জাতকের যাই কষ্ট হোক না কেন সেটা কিন্তু জাতক কখনোই কারোর সাথে শেয়ার করবে না এবং নিজের মনের মধ্যে সেই কষ্টটাকে লুকিয়ে রাখবে, কারোর কাছে প্রকাশ করবে না, যার ফলস্বরূপ জাতক বা জাতিকা মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত হয়ে পড়বে, এমনকি মাথার প্রবলেমও দেখা দিতে পারে। এই চন্দ্রকেতু কোনো জাতক বা জাতিকার জন্মছকে থাকলে তাহলে সেই জাতক বা জাতিকা সবার সঙ্গে খুব একটা মেলামেশা করবে না, সবসময় একাকিত্বের মধ্যে থাকার চেষ্টা করবে। সেই জাতক বা জাতিকার মায়ের মন প্রচণ্ড সন্দেহপ্রবণ হবে এবং মায়ের শারীরিক সমস্যা জাতককে ভোগাবে। এবার আসুন জেনে নেওয়া যাক মঙ্গল কেতু নিয়ে। দেখুন, মঙ্গল আমাদের কি রিপ্রেজেন্ট করে? মঙ্গল আমাদের রিপ্রেজেন্ট করে আমাদের শরীরের বজ্র পদার্থ, যে কোনো খাদ্যের হজম, শরীরের রক্ত, বাড়িঘর, মেডিকেল সংক্রান্ত কোনো বিষয়। আর কেতু রিপ্রেজেন্ট করে বাধা, যে কোনো কিছুর গুপ্ততা। এখন কোনো জাতকের জন্মছকে এই মঙ্গল ও কেতু একত্রে কোনো একটি রাশিতে যদি অবস্থান করে, তাহলে সেই জাতক বা জাতিকার শরীরে বজ্র পদার্থ নিষ্কাশনে বাধা, যে কোনো খাদ্যদ্রব্য সহজে হজম হবে না, হজমজনিত সমস্যা, যার ফলস্বরূপ মুখে ব্রণ দেখা দিতে পারে। সেই জাতক বা জাতিকার দাঁতের সমস্যা হবে, দাঁতে পোকা লাগা বা ক্যাভিটিস হতে পারে। সেই জাতক বা জাতিকার রক্ত সঞ্চালনে বাধা, অর্থাৎ মঙ্গল রক্ত কেতু বাধা ইকুয়াল রক্ত সঞ্চালনে বাধা, মঙ্গল বাড়ি কেতু বাধা, অর্থাৎ বাড়ি তৈরির ক্ষেত্রে বাধা। এই মঙ্গল কেতু যদি কোনো জন্মছকে একত্রে থাকে তাহলে সেই জাতক বা জাতিকা কোনো মতেই সহজে বাড়ি তৈরি করতে পারবে না। টাকা পয়সা সবকিছু রেডি, তার সত্ত্বেও কিন্তু বাড়ি তৈরি সেভাবে সহজে করতে পারবে না। এই মঙ্গল কেতু একত্রে থাকলে সেই জাতক যেই বাড়িতে বসবাস করবে সেই বাড়িতে বাস্তুদোষ অবশ্যই থাকবে। সেই জাতক বা জাতিকার নিজের কাজকর্ম বা কথায় সাবধান হওয়া উচিত, না হলে সেই জাতক বা জাতিকার জীবনে অবশ্যই বদনাম রটবে। তবে এই মঙ্গল কেতুর একটা পজিটিভ হলো, সেটা হলো সেই জাতক বা জাতিকা মেডিকেল ফিল্ডে কোনো রকম গবেষণার সঙ্গে যুক্ত হতে পারে এবং তাতে সহজে সফলতা পাবে। এবার আসুন জেনে নেওয়া যাক বুধ কেতু নিয়ে। দেখুন, বুধ আমাদের কি রিপ্রেজেন্ট করে? বুধ রিপ্রেজেন্ট করে বন্ধু, বন্ধুর সঙ্গে মেলামেশা, আধ্যাত্মিকতা, যে কোনো কিছু শেখার প্রতি আগ্রহ, জ্ঞান। আর কেতু রিপ্রেজেন্ট করে যে কোনো কিছুর গুপ্ততা, আধ্যাত্মিকতা এবং বাধা। এখন কোনো জাতক বা জাতিকার জন্মছকে এই বুধ কেতু একত্রে কোনো একটি রাশিতে অবস্থান করে, তাহলে সেই জাতক বা জাতিকার জীবনে বন্ধুর সংখ্যা কম হবে, বন্ধুর সঙ্গে মেলামেশা কম করবে, বুদ্ধির অভাব, সঠিক জায়গায় সঠিকভাবে বুদ্ধি অ্যাপ্লাই করতে পারবে না, যার ফলস্বরূপ প্রায়শই বিপদে পড়বে। তবে এই বুধ কেতুর শুভত্ব হলো কোনো জাতক বা জাতিকার জন্মছকে বুধ ও কেতু যদি একত্রে কোনো একটি রাশিতে অবস্থান করে, তাহলে সেই জাতক বা জাতিকা প্রচণ্ড আধ্যাত্মিক পরায়ণ হবে, গুপ্ত বিদ্যায় পারদর্শী হবে বা গুপ্ত কোনো বিষয়ের ওপর প্রচণ্ড আগ্রহ থাকবে, গুপ্ত কোনো বিষয়ে শেখার প্রতি আগ্রহ, যেমন জ্যোতিষ, তন্ত্র এই ধরনের বা যে কোনো ধরনের গুপ্ত কোনো বিষয় যেটা সচরাচর সমাজে প্রচলিত নয়, অর্থাৎ যেই সাবজেক্টটা সহজে আয়ত্ত করতে পারে না বা জানতে পারবে না, সেই ধরনের বিষয়ের প্রতি আগ্রহ, সেই ধরনের বিষয়ের প্রতি প্রচণ্ড ন্যাক থাকবে। এবং বুধ যেহেতু গবেষণাও ইন্ডিকেশন করে, তাই এই বুধ কেতু কম্বিনেশন থাকলে সেই জাতক বা জাতিকা যে কোনো গুপ্ত বিষয়ের প্রতি গবেষণামূলক কাজকর্মে লিপ্ত হতে পারে। এবার আসুন জেনে নেওয়া যাক বৃহস্পতি কেতু নিয়ে। অর্থাৎ কোনো জাতক বা জাতিকার জন্মছকে বৃহস্পতি ও কেতু একত্রে যদি কোনো একটি রাশিতে অবস্থান করে, তাহলে সেই জাতক বা জাতিকা যা চাইবে তা কখনোই তার মনের মতো হবে না, অথবা যখন চাইতে চাইতে হতাশ হয়ে আশা ছেড়ে দেবে তখন সেই জাতক বা জাতিকা সেটা পাবে। এই বৃহস্পতি কেতু একত্রে কোনো একটি রাশিতে অবস্থান করলে সেই জাতক বা জাতিকা জন্ডিস বা লিভার সংক্রান্ত কোনো সমস্যায় ভুগবে। জন্মছকে এই বৃহস্পতি কেতু একত্রে থাকলে সেই জাতক বা জাতিকা মুখ বন্ধ করে ঘুমাবে। এক্ষেত্রে একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হলো যে জন্মছকে যদি বৃহস্পতি ও রাহু একত্রে থাকে তাহলে সেই জাতক বা জাতিকা মুখ হাঁ করে ঘুমায়, অর্থাৎ মুখ খোলা রেখে ঘুমায়, যেটা সেই জাতক বা জাতিকার পক্ষে আয়ু হ্রাসকারক, অর্থাৎ আয়ুর পক্ষে ক্ষতিকারক। এবং এই বৃহস্পতি কেতু যদি একত্রে থাকে তাহলে সেই জাতক বা জাতিকার আয়ু বৃদ্ধিকারক, অর্থাৎ সেই জাতক বা জাতিকার আয়ু বৃদ্ধি ঘটবে। এটা খুবই একটা ভালো বিষয়। এবার আসুন জেনে নেওয়া যাক শুক্র কেতু নিয়ে। অর্থাৎ কোনো জন্মছকে যদি শুক্র ও কেতু একত্রে কোনো একটি রাশিতে অবস্থান করে তাহলে সেই জাতক বা জাতিকা প্রচণ্ড কামুক হবে, সেই জাতক বা জাতিকার প্রচণ্ড যৌন ক্ষুধা থাকবে। তবে বাইরে থেকে দেখে আপনি বুঝতে পারবেন না সেই জাতকের নেচার কেমন। জাতক বা জাতিকা খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না, তবে বাইরে থেকে দেখে মনে হবে জাতক বা জাতিকা প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন প্রিয়।
এবার আসুন জেনে নেওয়া যাক শনি কেতু নিয়ে। কোনো জন্মছকে যদি শনি ও কেতু একত্রে কোনো একটি রাশিতে অবস্থান করে, তাহলে সেই জাতক বা জাতিকা কর্মে সফলতা পাবে না, কর্মে বাধা বা বিপত্তি, কর্মস্থানে প্রচণ্ড গুপ্ত শত্রুতা হবে। এই শনি কেতু যদি একত্রে কোনো একটি রাশিতে থাকে, তাহলে সেই জাতক বা জাতিকা অবশ্যই বাজে সঙ্গদোষে পড়বে এবং এই সঙ্গদোষের কারণে বিপথে চালিত হবে। তাই বন্ধু বান্ধবের সঙ্গে মেলামেশার ক্ষেত্রে সংযত হওয়া উচিত বা সতর্কতা অবলম্বন করা উচিত। এই জাতক বা জাতিকা বন্ধুদের দ্বারা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে, তাই এই দিক থেকে সাবধানে থাকা উচিত। তবে এই শনি কেতুর পজিটিভ অনেক রয়েছে, যেমন এই জাতক বা জাতিকা অনায়াসেই খুব সহজেই ব্যবসায়িক লোন পেয়ে যাবে বা যে কারোর থেকে ধার বা ঋণ সহজেই পাবে। এই জাতক বা জাতিকা প্রচণ্ড আধ্যাত্মিক পরায়ণ হবে, সারা জীবন সৎভাবে কর্ম করে সৎ পথে উপার্জন করবে, তার জন্য যে কোনো রকমের পথ অনুসরণ করতে প্রস্তুত এই সব জাতক জাতিকারা। এই জাতক জাতিকারা দুর্নীতির সাথে কখনোই আপোষ করবে না এবং সবসময় চাইবে ধর্ম সংক্রান্ত কোনো রকম কাজকর্মের সঙ্গে যুক্ত হতে, অর্থাৎ এই ধর্ম সংক্রান্ত কোনো ব্যাপারের সঙ্গে প্রচণ্ড আকর্ষিত বোধ করবে এবং এই পথে পরিচালিত হতে চাইবে। এবং সর্বশেষ একটাই কথা বলার, সেটা হলো জন্মছকে কেতুর সঙ্গে কোন গ্রহ যুক্ত হয়ে আপনার লগ্ন সাপেক্ষে কোনভাবে অবস্থান করছে তার উপর ভিত্তি করে এই ফলাফলের কিছুটা তারতম্য ঘটবে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে টাচ করবেন। ধন্যবাদ।